হ্যাঁ।
হিউম্যান রাইটস কমিশনের প্রতিনিধিদের সঙ্গে যারা বাংলাদেশ সফরে এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় এবং সাক্ষাতের জন্য ওনাদের সঙ্গে বসেছিলাম।
মামা, আমাকে একটা সাইড দেবা? ভাই, কিছু মনে না করি।
আমাদের ডেলিগেশনের চিফ ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
মামা, একটু পিছনে যাও।
আমাদের।
রহমান রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। জামাত ইসলামীর যে ডেলিগেশন আজকে এখানে আসছে, জাতিসংঘের প্রতিনিধি ইউএনের প্রতিনিধির সাথে আমরা মত বিনিময় করেছি। তারা বাংলাদেশের বর্তমান অবস্থা, এখানকার যে বিচার হচ্ছে সেই বিচার ব্যবস্থা, আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন, ডেমোক্রেসি এবং একটি ফেয়ার নির্বাচন, এসব বিষয়ে মত বিনিময় করতে এসেছিলেন এবং আমাদের সাথে এই সকল বিষয়ে কথা হয়েছে। জামাত বাংলাদেশকে কীভাবে দেখতে চায়, বিভিন্ন বিষয়ে জামাতের যে স্ট্যান্ড সেটা তারা জানতে চেয়েছে। আমরা আমাদের দলের কথা তুলে ধরেছি। বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনাল যারা আছেন তাদের বিচার হতে হবে, তবে সেটা যেন ফেয়ার হয় এবং কোনো ধরনের ইনজাস্টিস যাতে না হয় এবং ট্রাইব্যুনালের যে বিচার হবে সেটা যেন আন্তর্জাতিক মানের সাথে এটা যেন কমপ্লাই করে, সেই বিষয়টি আমরা বলেছি। আমরা এটা বলেছি একটা স্থায়ী ডেমোক্রেটিক সিস্টেম তৈরি হওয়ার জন্যে এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন, সংস্কার, প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসম্ভব শীঘ্র যাতে অনুষ্ঠিত হয়, এ ব্যাপারে আমরা কথা বলেছি এবং যাতে ইলেকশনটি ফেয়ার, পার্টিসিপেটরি এবং অবাধ হতে পারে সে ব্যাপারে যে সকল প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্ট দরকার সেই অ্যামেন্ডমেন্টগুলো যেন যত শীঘ্র সম্ভব করা দরকার এবং একটি ন্যাশনাল কনসেনসাসের মাধ্যমে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো যাতে গৃহীত হয় এবং সে আলোকে যেন এই সরকার সুষ্ঠু নির্বাচন করে, এটা যেন সবাইকে ধন্যবাদ।
ক্যামেরা ছাড়া কষ্ট হইতেছে, হ্যাঁ।
এটাই আমাদের কথা অব্যাহত রাখবে এবং তারা বাংলাদেশের জন্য পজিটিভ ভূমিকা তারা পালন করতে পারবে, সব বিষয়ে
ভারত ইস্যুতে কোনো কথা হয়েছে কিনা?
আপনারা কোনো তথ্য দিয়েছেন?
সবাইকে ধন্যবাদ।
আপনাদের বিগত সময় যে নির্যাতন হয়েছে আপনাদের উপর?
এটা।